এটা তো অনেক সুন্দর বলদা বিল, এই যে ফাঁকা সব ছবি টবি তুললে তো ভাই বালাই হইল, অনেক সুন্দর দেখা যায়। তো কেউ পাইতেও আছি না, এদিক ভাই পাইছি। এদিক দেখা যায় একটা লোক ছবি তুলতাছে, এই ক্যামেরা বাইন ভাই, ক্যামেরা বাইন বেন। হ্যালো ভাই, আপনি কি ছবি টবি তুলতাছেন?
ভাই
দেখতাছি আপনি কি ছবি তুলতাছেন?
হ্যাঁ আমি ছবি তুলি তো।
বলদা বিলের সিনা এটা অনেক সুন্দর।
হ্যাঁ ভাই অনেক সুন্দর।
ভাই আমিও আইছিলাম আপনার, আমার বাড়ি অনেক দূর, বুঝছেন? আপনার বাড়ি এই নই?
হ্যাঁ আপনার বাড়ি নেই,
ও তা ভাই আমি আমি তো ছবি তোলার লাগে আইছিলাম, একটা লোক পাইতেছি না।
আপনি ছবি তুলবেন?
আপনি কি ক্যামেরাম্যান?
হ্যাঁ ভাই আমি ক্যামেরা।
তাইলে ছবি টবি যে তুলুন আপনারা, এটা কেমনে তুলুন?
হুম
কয়টি হইরে বা কি সমস্যা?
ভাই বাচ্চা নিলে আপনি যদি বাচ্চা নেন তো দশ টাকা, আর যদি লাভটা নেন তো এক টাকা,
লাভটা নিলে একটি পিস, আর বাচ্চা নিলে বাচ্চা মানে কি দেখতে দেখতে বাচ্চা যেটা ভালো লাগে।
দশ টাকা লাভটা নিলে। হ্যাঁ এই রে দশ টাকা।
ও আচ্ছা তা ভাই ঠিক আছে, এই এই কথা আপনার কাছে এইটাই রইলো। আমার কয় কটা ছবি তুললে তো হয়, দুই চার পাঁচশো ছবি তুললে তো হয় আমার আমার ছবি লাগবো মেলা, বুঝছুন?
আচ্ছা তো দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ নতুন দিয়া।
নতুন বিয়া করতাছি তো ভাই, বুঝছুন? নতুন বিয়া করতাছি, হোর বাদ দেওয়ান লাগবো।
আচ্ছা তে হ্যাঁ হ্যাঁ
অনসার যদি মনে করেন যে পছন্দ যদি না হয় এরা হোর বাড়ির লোকেরা, সে তো বিয়া দিত না।
তা তো আপনি দিয়ে আসবো না। আচ্ছা ঠিক আছে আচ্ছা দাঁড়ান বুঝছি।
হ্যাঁ এটা লাগে আর কি। তাহলে বুঝছুন
হুম
ভাই, ইন্দা হয় এটা খুব সুন্দর লাগতাছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই, বুঝছুন ভাই, ছবিটা তো মনে হয় ভালোই হইবো। কারণ ভাই আমি আগে তুললে ছবি দিয়ে যাবে।
আপনি দাঁড়ান, আমি তুলতে দেন না ক্যামেরা কি আমার
বাবা
এই ক্যামেরা কোনো মনে পাইছেন না।
ভাই আপনি ইন্দা যাবেন, ইন্দা যাবেন ভাই, আপনি ইন্দা যাবেন, ইন্দা যাবেন ভাই।
সুন্দর হইব ভাই, সুন্দর হইব।
হ্যাঁ ছবি সুন্দর হইব।
হ্যাঁ
আপনি হিন্দা যাবেন, হিন্দা যাবেন।
এ রাইনে না সুন্দর আইছে। হুম
ভাই
ভাই অনেক কিছু রয়েছে
ছবি চেক করুন লাগবো আমার। আমার ছবি কয়টা বাইন হইছে, ছবি কি মনে হইছে কেডা জানে। মোহন ভাই
ভাই, ছবি অনেক সুন্দর হয়েছে দেখেন না।
ছবি চেক দিলই।
হ্যাঁ হ্যাঁ দেখেন পরে বাচ্চা বাচ্চা নেন।
হ্যাঁ
এই যে একটা, এই যে একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে একটা, হ্যাঁ
হ্যাঁ দোহাইন, হ্যাঁ দোহাইন, আরো দোহাইন, ব্যাগে দোহাইন। এটা কাটেন, এটা কাটেন, হ্যাঁ এটা কাটেন,
এটা কাটতাম। হ্যাঁ কাটছি, হ্যাঁ কাটছি,
এটাও কাটেন, কাটেন, এটাও কাটেন, এটাও কাটেন, এটাও কাটেন, এটাও কাটেন, এটাও কাটেন, এটাও কাটেন।
হুম কাটছি, কাটছি, হুম কাটছি, এটাও কাটছি, এটাও কাটছি। হুম কাটছি। খালি কোথায় কাটতাম? আপনি নেবেন কোন এটা কোন খালি কোন কাটতাম।
কাট কোন আপনি?
আচ্ছা হুম কাটছি, কাটছি।
এটাও কাটেন, এটাও কাটেন।
হুম আপনি ছবি নেবেন নাকি? না ছবি দেখবার আইছেন?
আরে কাট কোন আপনি? ছবিটা আমার দেখুন তো লাগবো, আমি ছবিটা আপনার দেখাইতেন না আমারে, ছবি তো অনেক শেষ হয়েছে না, ছবি দেওয়া হয় নাকি আমার কোনটা বানানো লাগে এটা আমি বুঝলাম সেটা।
দেখেন, এই যে দেখেন। আচ্ছা যারা ভালো এটা নেবেন এটি।
কাটেন এটা, কাটেন এটা, কাট কয়েন, কাট কয়েন, কাট কয়েন।
আচ্ছা হ্যাঁ হুম হুম কাটছি। আমি আছে দশটা ছবি, আমি
হ্যাঁ আচ্ছা কাট কয়েন দি,
দুই ঘন্টা ছবি তুলে আপনি দশটা নেন।
কাট কয়েন।
কাটতেছি।
এটা কি লাস্টের ছবিটা নাকি ভাই?
এটা লাস্টেরটা
হ্যাঁ ভাই এটাই তো হয় আমার, এটাই তো হয়, এটাই দি ভাই।
কি? আপনি দুইটা ঘন্টা আমার কষ্ট করে একটা ছবি নেবেন, সব ডিলিট করে।
তো আমি আমার আপনি কইছেন না যে এই বাচ্চা নিলে এই পাঁচ দশ টিয়া আর লাভটা নিলে এই কত কইছেন এক টিয়া।
হ্যাঁ একটা
আমার পছন্দ হয়েছে এইটাই, বাচ্চা নিয়ে একটাই পছন্দ হয়েছে আমার সাথে এইটাই কথা।
আপনার সাথে এটা কথা আমার ক্যামেরা
আমার বাচ্চা নেওয়ার লাগে আপনি কইছেন, বাচ্চা নেওয়ার লাগিয়া, বাচ্চা নেওয়ার লাগে কইছেন, আমি বাচ্চা নিতাছি
ভাই মরছিলাম। আপনি কোন থেকে আইছেন ভাই?
ভাই। আমার বাড়ি হইলো ওই মিয়া এই বাল্লা।
সবাই তো পাচ্ছে না দুইশো ছবি তুলে একটা দশটা তুলে আটটাই ছবি না দুইটা ডিলিট করে। আপনি তো সবই ডিলিট করলেন, তার নিবেন কয়টা?
আমি একটাই পছন্দ হয়েছে।
আমি এইটা এইটা দিতাম না, জান আপনি। আমি নাই অন ছবি নাই, ছবি নাই, জান ছবি ডিলিট করছি দুইটা ঘন্টা আমার ক্যামেরা সাথ শেষ।
না না এটা আপনার দেওয়ান লাগবো, ওই ছবি আমার এটা পছন্দ হয়েছে না, দেওয়ান লাগবো এটা আপনার। হ্যাঁ আপনার মোবাইলে
আমি আপনার অন্য থাকতে আমি আপনি কি শুরু করছেন?
ভাই আমার ছবিটা দেবেন, আমার হোর বাইক পাঠানি লাগবো।
হোর ভাই এখন গাই আমার এখন আমার ছবি পাঠাবেন, আমার ছবি পাঠান।
হ্যাঁ নতুন ভাই সম্বন্ধ করতাছি। কেরে আপনার ছবি ফাটাইতাম কেরে? আপনার আপনার ছবি ফাটাই দরকার আছে মিয়া বিয়া আমার, আপনার ছবি ফাটাইতাম কেরে?
আপনি কি শুরু করছেন?
এটা কোন কথা কই? হ্যাঁ আপনারা কোন কথা কই?
আপনি কি শুরু করছেন?
আপনার ছবি ফাটাইতাম কেরে?
দুইটা ঘন্টা ধরে ছবি তুলে এখন কোন কি সব ডিলিট করে একটা ছবি নাই।
না না ভাই ভাই একদিন আমি গেছিলাম এর মধ্যে বুঝছো, এই কক্সবাজার, আমার সাথে এই ঘটনাটা করছে, ঘটনাটা করছে এবার এই ছবি তুললে, ছবি তুললে করছে কি নিয়ে গেছে সবই একসাথে দিয়ে দিছে আমারে। আমার মনে হয় না তিন হাজার টাকা বিলাই হচ্ছে। তাই আমি আর সেই সময় থেকে প্রতিজ্ঞা করছি যে এইভাবে পুরাই লইয়াম, বাচ্চা বাচ্চা নেম, একটা নেই দুইটা নেই, আমার যেটা ভালো লাগে এটা নেম, বুঝছো? তা আপনারা কিন্তু যে কোনো সমুদ্র সৈকতে গেলে, কক্সবাজার গেলে এটা কিন্তু বাটপার সিটার আছে, আপনারা এই কান চোখ কান খোলা রাখিয়া আপনারা এটা বুঝা লইবেন, আপনারা বুঝছই।